বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের চ্যানেলে মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমরা কিন্তু প্লে বাটন পাবে? যদি জিজ্ঞেস করো কেন, আমি বলবো হ্যাঁ বন্ধু, পাওয়া যাবে। ইউটিউবে তোমাদের মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমরা প্লে বাটন পাবে, কিন্তু ইউটিউবের কিছু গাইডলাইন্স মেনে কিন্তু তোমাদের কিন্তু কাজ করতে হবে। তোমাদের চ্যানেলটা যখন ইউটিউব দেখবে যখন তখন কিন্তু ওরা চেক করবে তোমাদের চ্যানেলে কিছু ভুল আছে কিনা, তোমরা কিছু ভুল কাজ করেছো কিনা, কোনো ভুল ভিডিও ছেড়েছো কিনা, সেটা কিন্তু ইউটিউব কিন্তু অ্যালগোরিদম চেক করবে তোমাদের চ্যানেলটা। এবার হচ্ছে কথা, তোমরা পুরো ইউটিউব গাইডলাইন্সের পুরো প্র্যাকটিক্যাল যে বিষয়টা আছে সেই বিষয়টা তোমরা যে বুঝি পুরো একদম প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো, তোমরা কিন্তু পুরো বুঝে যাবে। তোমাদের চ্যানেলে মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমরা প্লে বাটন পাবে। এবার হচ্ছে বক্তব্য, তোমাদের কিন্তু ইউটিউব গাইডলাইন্সের বিরুদ্ধে কিন্তু গেলে হবে না, তোমাদের কিন্তু পুরো মেনে কিন্তু কাজ করতে হবে, তবেই কিন্তু তোমাদের ইউটিউবে কিন্তু সাকসেসফুল ক্রিয়েটার হবে তোমরা, না হলে কিন্তু তোমরা কিন্তু ফেল করে যাবে, ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করতে পারবে না। ইউটিউব গাইডলাইন্স কিন্তু তোমাদের কিন্তু মানতেই হবে, ইউটিউবের গাইডলাইন্স কিন্তু তোমাদের মানতেই হবে। ইউটিউবের বিরুদ্ধে কিন্তু গেলে তোমরা কিন্তু ইউটিউবে সাকসেস হতে পারবে না। এবার হচ্ছে বক্তব্য, তোমাদের কিন্তু আজকে পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। কেউ বন্ধুরা, তোমরা হচ্ছে লেজেন্ড। কেন বলো বলছি, তোমরা যদি লেজেন্ড না হও তাহলে কিন্তু এই দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমরা কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে না, খুলে কিন্তু আমার ভিডিও কিন্তু আরো অন্য অন্য যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদের কিন্তু ভিডিও দেখতে না। তোমরা লেজেন্ড বলে কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছো, কিন্তু ইউটিউব চ্যানেলটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু ইউটিউবে কিন্তু গাইডলাইন্স কিন্তু মেনে কিন্তু কিছু কাজ করতে হবে। তো গাইডলাইন্সটা তোমাদের মেনে কাজ করতে হবে, কিন্তু তোমরা কোথায় পাবে গাইডলাইন্সটা, সেইটাই তোমাদের আজকে পুরো প্র্যাকটিক্যাল পুরো বুঝিয়ে দেবো যে কিছু গাইডলাইন্স কিন্তু মেনে তোমাদের চলতে হবে। আর একটা কথা, তোমরা কিন্তু তোমাদের ভালো করে তোমরা কিন্তু কাজ করে যাও ইউটিউবে, তোমাদের কিন্তু চ্যানেল মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমরা কিন্তু প্লে বাটন পেয়ে যাবে। কেন বলো, তোমাদের কিন্তু চ্যানেল মনিটাইজেশন ছাড়া কিন্তু প্লে বাটন পেয়ে যাবে, ইউটিউব কিন্তু তোমাদের প্লে বাটন কিন্তু পৌঁছে দেবে তোমরা যদি ইউটিউবে কিছু ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে ফেলো। তো তোমাদের চ্যানেল মনিটাইজেশন ছাড়া কিন্তু প্লে বাটন তোমরা পেয়ে যাবে। তো তোমরা কোত্থেকে পুরো পারফেক্ট ইউটিউব গাইডলাইন্সের জিনিসগুলো পাবে, তো চলো আজকে ছোট্ট করে কিছু বুঝিয়ে দিয়ে আসি। আর একটা কথা বন্ধু, যদি ভিডিওটা কেউ নতুন থাকো তাহলে ভিডিওটা কিন্তু লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব বা লাইক করে দাও আমার কিন্তু মোটিভেট বাড়ে কিন্তু ভিডিও বানাবার জন্য, আরও আগ্রহ বাড়ে। আর যাই হোক বন্ধুরা, তোমরা তো যে আজকে পুরো ইউটিউব গাইডলাইন্সের পুরো কিছু রুলস আমি তোমাদের কিছু বুঝিয়ে দেবো, তোমাদের কিন্তু এইগুলো কিন্তু মেনে কিন্তু কাজগুলো করতে হবে। আর যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এইখানে এখন বাজে হচ্ছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ পৌনে দুটো বাজে, দুটো পঞ্চাশ বাজে, এখনো বাজেনি, দশ মিনিট বাকি আছে। এখন আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি, ঠিক আছে? আমাদের হাওড়ায় তাপমাত্রা এখন চুয়াল্লিশ ডিগ্রি। তো তোমাদের ওখানে কোথায় গরম, কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে কত সেলসিয়াস সেটা আমার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবো। বন্ধুরা, যেহেতু আমার টেক চ্যানেল, আমার ইউটিউব রিলেটেড ভিডিও বানাই, তোমরা জানো, তো আমি ইউটিউবে স্ক্রল করতে করতে দেখছিলাম, তো আমি কিছু কমেন্ট পাই। তো কমেন্টে লেখা আছে, দাদা ইউটিউবেতে মনিটাইজেশন ছাড়া কিন্তু প্লে বাটন পাওয়া যাবে? তো ওই কিছু আমি ভিডিও এই তোমার আমি কমেন্ট দেখে কিন্তু আমি ভিডিওটা বানালাম। তো সেই জন্যে কিন্তু আমি সবাইকেই বলছি, তো ভাবা যাবে মনিটাইজেশন ছাড়া কিন্তু ইউটিউবে প্লে বাটন পাওয়া যাবে। তো তারপর দিয়েও কিছু গাইডলাইন্স আছে ইউটিউবের, তো সবাই বারবার ধরেই বলছি ইউটিউবের কিন্তু গাইডলাইন্স আছে, সেইগুলো কিন্তু তোমাদের মেনটেন করে কিন্তু চালাতে হবে, নাহলে কিন্তু পাবে না। তোমাদের যে ইউটিউব চ্যানেল খুলবে বা খুলেছো দু হাজার চব্বিশে, তো তোমরা চেক করে নেবে যে তোমাদের চ্যানেলটা ভেরিফিকেশান আছে কিনা। আমার কিন্তু দেখো একটা ভেরিফিকেশানের ভিডিও কিন্তু আমার বানানো আছে, দরকার পড়ে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তোমাদের কিন্তু ভেরিফিকেশানটা করে নেবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু লং ভিডিও কিন্তু ছাড়তে পারবে না। তো চলো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, তো সব মোবাইলের স্ক্রিনে পুরো সরাসরি যাওয়া যাক।
বন্ধুরা, তোমরা তোমাদের সরাসরি চলে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। চলে আসার পর সার্চ অপশানে যাবে, এখানে তোমাদের কিন্তু একটা সার্চ করতে হবে, সেটা হচ্ছে ইউটিউব ক্রিয়েটার অ্যাওয়ার্ড। তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে? একটু জুম করে নেওয়ার পর দেখো তোমাদের সামনে এই কিন্তু দেখো লিঙ্কটাকে কিন্তু টাচ করে এটা কিন্তু অপশানটা খুলবে। সামনে কিন্তু দেখো এরম একটা কিন্তু পেজ কিন্তু খুলে যাবে। এগুলো হচ্ছে দেখো যে কটা, এগুলো কিন্তু সব কটা কিন্তু ইউটিউব গাইডলাইন্সে কিন্তু রুলস আছে, তোমাদের কিন্তু এগুলো পড়ে পড়ে কিন্তু সব জানতে হবে, ঠিক আছে? যেমন দেখো একটু স্ক্রল করে নিচে আসবে, দেখো এখানে যেমন লেখা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এইটা কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে? যেমন দেখো
যেমন লেখা আছে to be eligible for creator awards you and to meet this following guidelines, মানে বলছে এইখানে কিন্তু তোমাদের কিন্তু পুরো গাইডলাইন্সটা মেনে কিন্তু তোমাদের কিন্তু কাজ করতে হবে। এই যে লেখাটা আছে গাইডলাইন্স কিন্তু মেনে কাজ করতে হবে ইউটিউবের। যদি তোমার ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে চাও তো এখানে তোমাকে ইউটিউবের গাইডলাইন্স মেনে কিন্তু রুলস মেনে কিন্তু তোমাকে কাজ করতে হবে। Your channel is active have uploads with this last six month, তোমাকে কিন্তু চ্যানেল মনিটাইজ করার আগে ছ মাস কিন্তু তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, না হলে কিন্তু তোমাদের মনিটাইজ কিন্তু অন হবে না বা তোমাদের কিন্তু প্লে বাটন কিন্তু পাবে না, তোমাদের কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। দেখো তার তলায় কিন্তু লেখা আছে, যেমন ধরো এখানে পুরোটা লেখা আছে, ঠিক আছে? দেখো এখানে লেখা আছে you don't have to be member of this YouTube partner program Y P P to be eligible for and awards, creator awards and V when is YouTube's this rating in channel.
দেখো যেমন তোমাদের দেখো এটা দেখিয়ে দিচ্ছি, যখন তোমার তোমাদের যখন চ্যানেলে যদি তোমরা এক লাখ সাবস্ক্রাইবার গেন করো তখন কিন্তু তোমরা দেখো এখানে সিলভার প্লে বাটন পাবে। তারপর যখন তোমরা যখন তোমাদের চ্যানেলে দশ লাখ সাবস্ক্রাইবার গেন করবে তখন কিন্তু তোমার গোল্ডেন প্লে বাটন পাবে। তারপর দেখো যখন তুমি তোমার চ্যানেলে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করবে তখন কিন্তু এখানে ডায়মন্ড প্লে বাটন পাবে।
যখন এখানে তুমি একশো মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করবে তখন তুমি এখানে রেড ডায়মন্ড প্লে বাটন পাবে। এটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট। এইটা কিন্তু তোমরা এই ক্রাইটেরিয়াটা পাবে কিন্তু তোমাদের যে কটা তোমাদের দেখালাম এখানের মধ্যে, এই সব কটা ক্রাইটেরিয়া কিন্তু এখানে পাবে, ঠিক আছে। তারপর দেখো তুমি একটু ইনস্টল করে নিচে আসবে, তারপর দেখো এখানে দেখো লেখা আছে।
বন্ধুরা এই যে তোমাদের সামনে যে আমি এই যে জিনিসটা তুলে ধরলাম, এই জিনিসটা কিন্তু তোমরা কিন্তু পুরো কিন্তু তোমাদের কিন্তু মেনটেন করতে হবে, তবেই কিন্তু তোমরা মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমাদের ইউটিউব কিন্তু অ্যাওয়ার্ডগুলো দেবে। আর যে সেটিংসগুলো, যে এই যে জিনিস ক্রাইটেরিয়াগুলো তোমাদেরকে আমি আজকে হাতে প্র্যাকটিক্যাল ধরে বুঝিয়ে দিলাম, তোমাদের কিন্তু চ্যানেলে কিন্তু তোমাদের কিন্তু এইগুলো কিন্তু একদম পুরো সবকটা কিন্তু ধরতে ধরে ধরে কিন্তু পড়ে পড়ে করতে হবে। এগুলো কিন্তু সব কিন্তু একটা ইউটিউব গাইডলাইন্সে কিন্তু সব কিন্তু রুলস আছে, ঠিক আছে। এই যে পুরো তোমাদের দেখালাম আমি হাতে ধরে, এইগুলো কিন্তু সব এক একটা কিন্তু ইউটিউব গাইডলাইন্সের পুরো একটা রুলস, এইগুলো কিন্তু সব দেখে দেখে কিন্তু তোমরা পড়ে পড়ে কিন্তু কাজগুলো করতে হবে। কিন্তু ইউটিউবের একটা ভুল কদম নিলে কিন্তু তোমাদের পুরো ইউটিউবের চ্যানেলটা কিন্তু বরবাদ হয়ে যাবে। তো এইগুলো সব হচ্ছে তোমাদের ইউটিউব গাইডলাইন্সের সব হচ্ছে তোমাদের এগুলো ক্রাইটেরিয়া, সব এগুলো কিন্তু তোমাদের ক্রাইটেরিয়াগুলো করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা এত অবধি, ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেল যা যা করতে লাগে করে দিও। তো বন্ধুরা, তো চলো ভিডিওটা কেমন লাগলো বলো। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি কোনো হেল্পফুল মনে হয়, ঠিক আছে, যদি হেল্প করেছি কিছু এই দাদা যদি কোনো মনে হয় যদি হেল্প করেছি, তাহলে ভিডিওটায় যা যা করতে লাগে করে দিও, ঠিক আছে। আর চলো টাটা, নেক্সট কন্টেন্টে তোমার সঙ্গে দেখা করছি, আবার একটা ইন্টারেস্টিং মজাদার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, তোমরা কিন্তু ওয়াচ করবে। তো চলো টাটা।